আমরা এসেছি এখানে সল্টলেকে রবীন্দ্র উপকূল ভবনে। এখানে একটা গানের ফাংশন হচ্ছে, মিউজিক্যাল। এই যে এখানে এটা দেখতে আমরা এখানে এসেছি, আসুন। হ্যালো বন্ধুরা, আজকে এসেছি সল্ট লেকে একটা গানের মিউজিক্যাল ফাংশন দেখতে। সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখাবো, আসুন আমার সাথে।
সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল
পানের ফাইন, আরে নিমি তিতা নিশিন্দা তিতা তিতা পানের ফাইন, আরে নিমি তিতা নিশিন্দা তিতা তিতা পানের ফাইন রে, তিতা পানের ফাইন। তাহার সাইতে অধিক তিতা রে, তাহার সাইতে অধিক তিতা রে। দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর, আরে দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর, আরে নিমি তিতা।
বিয়া কইরাই আমার পরাণ জইলা যায় বন্ধু রে। হায় হায়, পাঁচখানে বিয়া কইরাই আমার পরাণ জইলা যায় বন্ধু রে।
তোমায় বলতে পারিনি।
পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভেতরে তুমি নাই। আরে শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যায়। কোন
এত সুন্দর প্রোগ্রাম দেখলাম, মন ভরে গেল, আর কিছু বলার নেই। প্রত্যেকে প্রত্যেকটা আর্টিস্ট।